আসসালামু আলাইকুম। একটি সফল ছানি অপারেশনের পরও অনেক রোগী দেখতে কম পান এবং বিভিন্ন ডাক্তারের দ্বারে দ্বারে ঘোরেন, আমি চোখে কেন কম দেখছি। চলে ব্লেমিং গেম, নানা রকমের হতাশা এবং না জানা অনেক কারণে তৈরি হয় ডাক্তার এবং রোগীর মধ্যে দূরত্ব। আজকে আমরা জেনে নেব একটি ছানি অপারেশনের পরও একটি রোগী কেন কম দেখতে পারে। প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে, আমাদের অনেকেই জন্মগতভাবে চোখের কিছু রোগে ভোগেন, যেমন হ্রস্বদৃষ্টি বা দীর্ঘদৃষ্টি। তবে এক্ষেত্রে দীর্ঘদৃষ্টিজনিত কারণে বা অনেকের চোখ বাঁকা হওয়ার কারণে দেখা যায় তাদের চোখের অলস চোখ সৃষ্টি হয়, অর্থাৎ তাদের অ্যাংলায়োপিয়া তৈরি হয়। ছানি চোখে তৈরি হবার আগেও এই চোখে স্বাভাবিকের চেয়ে কম দেখতেন, কিন্তু তিনি যখন ছানি অপারেশন করেন তার কিন্তু প্রত্যাশা থাকে তিনি পরিপূর্ণভাবেই দেখতে পাবেন। অর্থাৎ যদি এই রোগীর অপারেশন করা হয় এবং কোনোভাবে ডক্টর অথবা রোগী এই তথ্যটি গোপন করেন বা জানতে ব্যর্থ হন, তাহলে কিন্তু অপারেশনের পরে এই রোগী কম দেখবেন এবং সেক্ষেত্রে এই ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। তাহলে এক নম্বরে আমরা জেনে নিলাম, রোগীর যদি জন্মগত কোনো ত্রুটি থাকে, সেই ত্রুটির কারণে ছানি পরবর্তী অপারেশনের পরবর্তী সময়েও রোগী কম দেখতে পান। দুই নম্বর যে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, আমাদের যাদের অপারেশন হয় বেশিরভাগ ছানি রোগী হচ্ছেন বয়স্ক। বাংলাদেশে বর্তমানে ডায়াবেটিস এবং হাইপারটেনশন অনেক বেশি দেখা যায়, সকল রোগী দেখা যায় এই ডায়াবেটিস এবং হাইপারটেনশনে ভুগতে থাকেন। এবং এক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিসে যারা ভোগেন তাদের ডায়াবেটিস জনিত কারণে চোখের রেটিনায় বিভিন্ন রকমের সমস্যা থাকে, যেটি ছানি পড়া অবস্থায় অনেক সময় বুঝতে সক্ষম হওয়া যায় না। এক্ষেত্রে দেখা যায় যে ছানি পরবর্তী সময়ে রোগী যখন অপারেশন হয় তারপরে কিন্তু স্বাভাবিকভাবে দেখতে পারেন না। অর্থাৎ এরকম কোন রোগ, রেটিনার কোন রোগ এবং চোখের নার্ভের কোন রোগ থাকলে রোগী অপারেশনের পরেও ভালো দেখতে পান না। এক্ষেত্রে আমরা বলতে পারি macular oedema, optic nerve atrophy, previous যদি তার অপটিক নিউরাইটিস হয়ে থাকে, অথবা তার যদি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, অর্থাৎ তার ম্যাকুলা চোখের যে রেটিনা আমরা যেখান থেকে দেখি সেখানে যদি কোনো সমস্যা থাকে, অর্থাৎ রেটিনায় রক্তক্ষরণ, রেটিনা ছিঁড়ে যাওয়া, রেটিনা ছিদ্র হওয়া এবং রেটিনার কোনো প্রদাহ অথবা নার্ভের কোনো প্রদাহ হলে এই রোগী অপারেশন পরেও কিন্তু স্বাভাবিকভাবে দেখতে পান না। তিন নম্বর যে বিষয়টি অত্যন্ত জরুরি সেটি হচ্ছে অপারেশন জনিত এবং অপারেশন পরবর্তী জটিলতা। কিছু কিছু ক্ষেত্রে যদিও সংখ্যায় অত্যন্ত কম, এটা হাজারে একটি হতে পারে অথবা লাখে দশটি হতে পারে, এরকম রোগীদের ক্ষেত্রে অপারেশন পরবর্তী এবং অপারেশন জনিত জটিলতা হতে পারে। এই জটিলতার মধ্যে অন্যতম হচ্ছে লেন্সের পাওয়ার নির্ধারণের ব্যর্থতা। অর্থাৎ কোনো কারণে যদি আমরা ছানি অপারেশনের পূর্বে চোখের যে পাওয়ারটি নির্ধারণ করা হয় সেটা যদি সঠিক না হয়, তাহলে সেটা যদি নির্ণয় পূর্ববর্তী কোনো মেকানিক্যাল ত্রুটি হয়ে থাকে, তাহলে কিন্তু অপারেশন পরবর্তী রোগী ভালো দেখতে পাবেন না। এবং অপারেশন জনিত যে কোনো অপারেশনই ঝুঁকি থাকে এবং জটিলতা হওয়ার সম্ভাবনা থাকে। সে ধরনের কোনো জটিলতা হলে তখনও কিন্তু রোগী কিছুটা হলেও কম দেখতে পারে। তবে সবচেয়ে মজাদার যে বিষয়টা হচ্ছে, অনেক রোগী অপারেশন পরবর্তী যে কমপ্লেনটি করেন তিনি হচ্ছেন যে তারা কাছে দেখতে সমস্যা হয়। এটি কিন্তু স্বাভাবিক ঘটনা, এটা মেনে নিতে হবে। আমরা সাধারণত যে অপারেশনগুলো করে থাকি সেগুলো হচ্ছে ইউনিফোকাল লেন্স দিয়ে। ইউনিফোকাল শব্দ অর্থ হচ্ছে একটি মাত্র ফোকাস। এই ফোকাসটি হচ্ছে দূরবর্তী জিনিস দেখার জন্য, কাছের দেখার জন্য কিন্তু এই লেন্সটি সম্পূর্ণ সক্ষম নয়। তবে হ্যাঁ, প্রিমিয়াম যে লেন্সগুলো রয়েছে, যাকে আমরা মাল্টিফোকাল বলি বা ইডফ বলি, এ ধরনের লেন্স দিয়ে কিন্তু কাছে দূরে সবই দেখা যায়। তবে ইউনিফোকাল লেন্স দিয়ে বা মনোফোকাল লেন্স দিয়ে যখন আমরা অপারেশন করি তখন কিন্তু রোগীদের কাছে দেখার জন্য আবার কিছু প্লাস পাওয়ারের চশমার প্রয়োজন হতে পারে। তাই আসুন আমরা অপারেশন করার আগে জেনে নিই আমার চোখে অন্য কোনো রোগ আছে কিনা। এটি ভালো করে স্ক্রিনিং করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আর সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করে তারপরে আমরা অপারেশনে যাই। তাহলে আমাদের নিজেদের যে প্রত্যাশা এবং যেটা পাওয়া, এ দুটোর মধ্যে তফাৎ থাকবে না। আসসালামু আলাইকুম।